হেরে যাওয়ার নাম জীবন নয়, যুদ্ধ করে বেঁচে থাকার নামই জীবন। দেখেন এই ভাইটা কিশোরগঞ্জ অনন্যা পরিবহনে টাকা তুলতেছে।
আপনার দেশে বাড়ি কই? এখানেই। জন্ম থেকে এরকম হাত?
বালা, আমার কোনো ভাই বালা।
হ্যাঁ,
আমার ছেলে আছে 7 বছর 6 মাস,
ওনারও কি এরকম? তাহলে
দুই ছেলে এক মেয়ে
ভাবি আছে না?
আছে।
ফ্যামিলিতে আর কে কে আছে? মা বাপ আছে?
হ্যাঁ, সবার ছবি আছে আমার কাছে।
আপনার অ্যাড্রেসটা কোথায়?
মানে আমার মোবাইল নাম্বারটা
বলতেছি, আপনার অ্যাড্রেস কোথায়?
মানে এটাই তো বাংলা থানা,
পাগলা থানা, গফরগাঁও।
গ্রাম টাঙ্গাবর, পোস্ট অফিস টাঙ্গাবর,
আপনার নাম্বারটা বলতে পারবেন?
013 18 45 27 06।
এই নাম্বারে কল দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবো। একটু জোরে বলেন,
ইনশাল্লাহ। এলা আমার ছেলে, ঠিক আছে?
আপনার নাম্বারটা একটু জোরে বলেন।
মানে আমারটা তো আমি বলতে পারি না, এটা বিকাশ। আর এটা আমারটা হচ্ছে 013 18 45 27 06।
Thank you. এই রুটে, কিশোরগঞ্জ রুটে কন্টিনিউ এই বাসে ইয়ে করেন না?
হ্যাঁ, এই দুটো আমি শুরু থেকেই আছি।
আচ্ছা, আমার কার্ড নিয়ে যান, ভিডিও দেখতে পারবেন।
সাইরেন। আচ্ছা।
ভিডিওটা যেই যেখান থেকে দেখে থাকেন অবশ্যই যদি ওনাকে সাহায্য নাও করতে পারেন ভিডিওটা শেয়ার করবেন, হয়তোবা অন্য কোনো ভাই ওনাকে আর্থিক সহায়তা করবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।